স্বপ্নে দেখা দিন এলো কাছে, সাজবো আমি নববধূ সাজে। স্বপ্নে দেখা দিন এলো কাছে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
আনওয়ার ফার্নিচারের পক্ষ থেকে সকলের জন্য বিশেষ আনন্দ সংবাদ।
এখন আপনার প্রয়োজনীয় সমস্ত ফার্নিচার পাবেন একই ছাদের নিচে আনোয়ার ফার্নিচারে।
ঠিকানা রতনপুর নূর বিড়ি ফ্যাক্টরির 3 নম্বর গেট, পাওয়ার হাউসের রাস্তার পাশে, ধুলিয়ান, মুর্শিদাবাদ।
দিন এলো কাছে, সাজবো আমি নববধূ সাজে। স্বপ্নে দেখা দিন এলো কাছে, সাজবো আমি নববধূ সাজে।
Mobile number 7001847923 এবং 7031404011।
এখন উৎসব, অনুষ্ঠান বা নিত্য প্রয়োজনে আপনাদের প্রয়োজনীয় যে কোনো ফার্নিচারের জন্য আর এদিক ওদিক যেতে হবে না।
সুলভ মূল্যে যাবতীয় ফার্নিচার কেনার একটাই বিশ্বস্ত প্রতিষ্ঠান আনোয়ার ফার্নিচার।
সুলভ মূল্যে যাবতীয় ফার্নিচার কেনার একটাই বিশ্বস্ত প্রতিষ্ঠান আনোয়ার ফার্নিচার।
এখানে সুলভ মূল্যে পাবেন শোকেস, আলমারি, খাট, tea table, dining table, mattress, sofa ইত্যাদি।
অনুষ্ঠান মানেই আনন্দ।
আর সেই আনন্দকে আরও স্মরণীয় করতে আপনার ঘর সাজানোর দায়িত্ব নিতে আমরা প্রস্তুত।
আনোয়ার ফার্নিচারে বিয়ে বা অন্যান্য যে কোনো অনুষ্ঠানের যাবতীয় ফার্নিচারের অর্ডারও নেওয়া হয়।
কনে সাজে মুখ ঢাকবো লাজে, স্বপ্নে দেখা দিন এলো কাছে, সাজবো আমি নববধূ সাজে। স্বপ্নে দেখা দিন এলো কাছে, সাজবো আমি নববধূ সাজে। নাচে রে খুশিতে আমার মন।
শুধু ফার্নিচার নয়, এখানে আকাশমণি ও শিরীষ কাঠও খুচরো ও পাইকারি দামে পাওয়া যায়।
একদমই ঠিক শুনেছেন, আনোয়ার ফার্নিচারে খুচরো ও পাইকারি দামে আকাশমণি ও শিরীষ কাঠ পাওয়া যায়।
ফার্নিচারের মান আর দামে গ্যারান্টি দিচ্ছি আমরা। একবার এসে দেখে যান, নিশ্চিত পছন্দ হবেই।
আপনার ঘর সাজানোর স্বপ্ন পূরণ করতে এখন পাশে আছে আনোয়ার ফার্নিচার।
শুভ দৃষ্টিতে মিলবে নয়ন, সাত পাকে বাঁধা পড়ব দুজন। বাজবে সানাই মিলনের সুরে, সেই।